যেরম রিয়ারে কষ্ট দিছি ওরম রিয়ারে বাঁচাইছি। রিয়ার বাচ্চাটারে আবার দিবার চায় নাই, আমরা বাঁচাইছি। জানেন হ্যাপি কবিরাজের কাছে গেছে, দুধ নিয়ে আইছে, রিয়ারে খাওয়াবো, কিন্তু রিয়ারে পায় নাই।
কিভাবে? হ্যাপি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা যাবার দেই নাই ওই বাড়ি। রিয়ার বাপের বাড়িতে আমরা যাবার দেই নাই রিয়ারে।
তাই?
হ্যাঁ, সন্দেহ ঢুকাই দিছি রিয়ার মনে যে ওই বাড়িতে গেলে তোর ক্ষতি হবো, এর লিগে রিয়া যায় নাই। এটা কইতো, এই তুমি এনো এতদিন থাও কেন, বাপের বাড়ি যাও না কেন, তোমার কি বাড়ি ঘর নাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ, এগুলা কইতো, ইতিম তুমি, এগুলা কইতো, জিগাও
রিয়া বাপের বাড়ি যাইতে চাইতো না?
না, আমরা আটকাইতাম, কারণ হ্যাপি দুধ মিশাবার চাইছে, কি জানি।
ও, সর্বনাশের কথা তো।
রিয়ার বাচ্চারে মারা লিগা আমরা বাঁচাইছি। তুমি কি ভাবছো রিয়ার খালি ক্ষতি করছি? তোমার স্বর্ণের ধন আমরা বাঁচাইছি। রিয়া যদি ওই বাড়ির চাইতো বাচ্চা থাক, ওই বাচ্চারে আমিও ভালোবাসি। তোমার মায়ের দেখাইও, তোমার মাটা অনেক ভালো, রিয়ারে ভালোবাসে, কিন্তু ভুল বুঝে। রিয়া তোমার মায়ের কইও, রিয়া তোমার রিয়ার মা তোমার মায়ের কইও, রিয়া এই দাঁড়ান, তোমার মায়ের কইও রিয়া, তোমার মায়ের কইও রিয়া তোমার ওর মায়ের কাছ থেকে দূরে নিবার চায় না।
কি বলবো যে মানে
এটা মা তোমার ভুল বুঝে ভাবছে তোমার দূরে নিছে না রিয়া, আসলে কিন্তু না, এটা তুমি জানো, জানো না? তোমার নিজের দোষে তুমি দূরে গেছো। তোমার খামখেয়ালি আইলশামি, তোমার বেখেয়ালি,
ঠিক আছে,
তোমার মায়ের সাথেও তুমি মিথ্যা বলো। তুমি কি শুধু রিয়ার সাথে বলো? মা, বা, ভাই, বোন, রিয়া, সবার সাথে মিথ্যা বলো। তোমার এই মিথ্যা স্বভাবটা কেন? রিয়া কত কয় মিথ্যা বইল না, সত্য বলো, সত্য খারাপ হইলেও আমি তোমার সাথে আছি, কয় না?
কয়।
কয় নাকি? তারপরও মিথ্যা কও কেন? এই যে এর লিগে ডাকাইছি তোমারে। রিয়ারে মিথ্যা কথা কইও না, সত্য বলবা, দেখবা রিয়া যত্তানি ভালোবাসে তার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসতাছে। তোমার সমস্যা আছে, উনি দূর করব, তুমি থাকবা।
হুম হুম,
আজকে রাত 1টা বাজেও কেনতে যাবা না, উনি দূর করব তোমার সমস্যা।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি যদি প্রেম না করে থাও বালা, আমার তো সন্দেহ লোক, এর লিগা সন্দেহ করি।
এগুলা বাদ দিয়ে দিব উনি, যা আছে সব বাদ দিয়ে দিব।
প্রেম নাও করতে পারে, আপনি কেন ভুল বুঝতেছেন?
হুম,
বালা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আমার রোগী সন্দেহ, এর লিগে রিয়ার ভিতরে খালি সন্দেহ ঢুকাই, খালি ময়লা।